নমস্কার বন্ধুরা, আজ রাজ্যবাসী এবং দেশবাসীর জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে উঠে এলো সকল গরিব, মধ্যবিত্ত, অসহায় রাজ্যবাসী, দেশবাসীর জন্য আজকের বাছাই করা 40টি একদম এক্সক্লুসিভ লেটেস্ট আপডেট, তাজা খবর, breaking news.
Hello friends, Bengal job study YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে বিরাট বড় কাণ্ড ঘটে গেল বাংলায়। তরতাজা খবরের দিকে নজর রাখলে চমকে যাবেন আপনি। মহাকুম্ভ নিয়ে একের পর এক চাপানুতোর বিরাট বড় ঘোষণা করেছেন যোগী আদিত্যনাথ, মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দিয়েছেন। আর এমনই সময় বিরাট বড় খবর, সীমান্তে হত্যা নিয়ে বাংলাদেশের আওয়াজ ধুয়ে দিল ভারত, দিল্লির চাপের সুর নরম ঢাকার। কি জবাব, কি কাণ্ড ঘটেছে, কিভাবে হত্যা উঠে এলো তা নিয়ে বিরাট বড় খবর। আর তার সাথে আরো এক খবর সামনে, বৃষ্টির বিপদ এখনো কাটেনি। কলকাতা থেকে আরো দুই জেলায় প্রবল বৃষ্টির আশঙ্কা, সঙ্গে প্রবল বজ্রপাত, বিরাট আবহাওয়ার আপডেট। এদিকে আবার আকাশে 408 যাত্রী নিয়ে ভয়ঙ্কর বিপদে বাংলাদেশের বিমান, বাঁচতে ভারতের সাহায্য প্রার্থনা। এবার বিরাট বড় খবরে আপনিও কেঁপে যাবেন। 4000 ভুতুড়ে ভোটার দক্ষিণ 24 পরগনায়। কয়েকদিন আগেই ভোটার তালিকার ভুয়ো নাম ঢোকানো নিয়ে অভিযোগ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মাঝেই দক্ষিণ 24 পরগনায় চম্পারহাটিতে প্রায় 4000 ভুতুড়ে ভোটার ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক শোরগোল। তৃণমূলের অভিযোগ, নেপথ্যে বিজেপির কারসাজি রয়েছে। পাল্টা বিজেপি এবং সিপিএমের আঙুল তুলছে তৃণমূলের দিকে। চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের 22টি সাংসদের 4500 বাড়তি ভোটার মিলেছে বলেই অভিযোগ। আর তার সাথে বিরাট বড় খবর, কলকাতার সন্ধ্যের পর বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। সন্ধ্যার পর কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। রবিবার আকাশ পুরোপুরি মেঘলা থাকবে, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার সন্ধ্যে থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ ঝড় পূর্বাভাস দেওয়া হয়েছে। হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান এবং নদিয়ায় প্রায় 40 থেকে 50 কিমি বেগে ঝড় হাওয়া বইবে। কলকাতা সহ বাকি জেলাগুলিতে 30 থেকে 40 কিমি বেগে ঝড় হাওয়া উঠতে পারে। এই মুহূর্তে আরো এক খবর, চীনে আবারও নতুন করে করোনা ভাইরাসের খোঁজ। করোনার স্মৃতি এখন তাজা। প্রথম সংক্রমণ 5 বছর কাটতে না কাটতেই চীনে খোঁজ মিলল নতুন ভাইরাস। আরো চক্রান্ত নাকি, আরো চিন্তা বাড়ল। এই ভাইরাস মানুষকে সংক্রমিত করতে পারে। চীনে বাদুড়ের নতুন করোনা ভাইরাসের হদিশ মিলেছে, যা প্রাণীদেহ থেকে মানব শরীরে সংক্রমিত হতে পারে বলে খবর। ঠিক যেমনটা 2020 সালে করোনা সংক্রমণের সময় হয়েছিল। নতুন এই ভাইরাসের নাম HKV-CoV2। অর্থাৎ প্রশ্ন উঠছে, তাহলে ফের কি ভাইরাসের নতুন লকডাউন হতে পারে বিশ্বজুড়ে? আর তার দিকে নজর রাখছে গোটা দেশের মানুষ। কিছুদিন আগেই নতুন ভাইরাসের সংক্রমণ, এবার আবারও পুনরায় করোনা ফিরে আসছে। বিপদের উপর যেন আবার বিপদের হাত। আর এর মাঝে আরো এক খবর, অনুদান প্রসঙ্গে মোদীকে বন্ধু বললেন ট্রাম্প। ভারতের অনুদান প্রসঙ্গে এবার পিএম নরেন্দ্র মোদীকে বন্ধু বলে উল্লেখ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
আমেরিকার গভর্নরদের অধিবেশনে ট্রাম্প বলেন, ভারতীয় ভোটারদের বুথমুখী করতে, কিন্তু সেটা আমার দেশের জন্য। বাংলাদেশকেও 2 কোটি 90 লক্ষ ডলার অনুদান দেওয়া হয়েছে। বিরাট বড় খবর। আবার অনুদান প্রসঙ্গে মোদীকে বন্ধু বললেন ডোনাল্ড ট্রাম্প, বিরাট বড় বার্তা। এদিকে আবার
ভয়ানক ট্রেন দুর্ঘটনার খবর সামনে, খুলে গেল ইঞ্জিনের একাংশ, বিরাট দুর্ঘটনা, রক্ষা পেল এনজিপি চেন্নাই এক্সপ্রেস। একটুর জন্য এবার বিপদের হাত থেকে বেরিয়ে এলো। কি করে এমন ঘটনা ঘটলো এবার নজর রাখবো তার দিকেই। আবারও ট্রেন দুর্ঘটনার খবর সামনে উঠে এলো। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল new Jalpaiguri Chennai superfast express. ওড়িশার বালাসোরের কাছে চলন্ত ট্রেনটির ইঞ্জিনের নিচ থেকে ট্রাকশন মোটর খুলে পড়ে, যার ফলে খবর চালকের তৎপরতায় ট্রেনটি দাঁড় করানো সম্ভব হয়। প্রায় 2 ঘন্টা ট্রেনটি ওড়িশার সাইবার স্টেশনে আটকে রাখছে বলেই খবর। জানা গিয়েছে, এনজিপি থেকে চেন্নাইগামী ট্রেনটি সরো এবং মার্কানার মধ্যে আপ লাইন ধরে যাওয়ার সময় বিপত্তি ঘটে। যদিও ট্রেনের ইঞ্জিনে কি সমস্যা হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে বলেই রেলের পক্ষ থেকে দাবি করা হয়েছে। ঘটনাস্থলে নতুন ইঞ্জিন এনে ট্রেনটি গন্তব্যের উদ্দেশ্যে রওনা করানোর চেষ্টা চলছে। তবে কিভাবে চলন্ত ট্রেনের ইঞ্জিন নিচ থেকে একাংশ খুলে পড়ল তা নিয়েও প্রশ্ন উঠছে। আর এই ঘটনায় ফের একবার রেলের রক্ষণাবেক্ষণ নিয়ে প্রশ্ন উঠছে। দ্রুতগতিতে চলার সময় এই ঘটনাটি ট্রেনের বেলাইন হয়ে পড়ার বড়সড় দুর্ঘটনার আশঙ্কা ছিল বলেই খবর। এদিকে আবারও আবহাওয়ার বিরাট বড় খবর, ভেসে যাবে উইকেন্ডে, ভাসবে উত্তর থেকে দক্ষিণ, 8 জেলায় তুমুল বৃষ্টি, শিলাবৃষ্টি, দমকা হাওয়া। আবহাওয়ার মেগা আপডেট উঠে এলো বিরাট বড় খবর। শনিবার রবিবার দুর্যোগপূর্ণ আবহাওয়া দক্ষিণবঙ্গে, প্রায় 8 জেলায় দুর্যোগের সম্ভাবনা বেশি থাকবে। কলকাতাতেও ঝড় বৃষ্টির পূর্বাভাস। সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি ও দমকা ঝড়ো বাতাস। বৃষ্টির ফলে তাপমাত্রা কিছুটা ওঠানামা করবে। তবে শনিবার সকালে আংশিক মেঘলা আকাশ, বেলা বাড়লে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। সন্ধ্যায় ও রাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইবে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান এবং নদিয়া জেলায়। দক্ষিণবঙ্গের কলকাতা ও বাকি জেলায় প্রায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড়ো বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের এলাকায় মেঘলা আকাশ রয়েছে কিনা কমেন্টে লিখে জানাবেন।
বাংলাদেশ নিয়ে বিরাট বড় খবর, চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচে ভারতের বিরুদ্ধে রীতিমতো বিধ্বস্ত বাংলাদেশ। মাত্র 26 রানে 3 উইকেট পড়ে যাওয়ায় রীতিমতো চাপে বাংলার বাঘেরা। একা শামি নিয়েছেন দুটো উইকেট, আর এর ফলে ওয়ানডে ক্রিকেট 199টি উইকেটের মালিক হলেন শামি। অন্যদিকে হর্ষিত রানা নিয়েছেন একটি। ক্রিজে রয়েছেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হাসান শান্ত 0 এবং মেহেদী হাসান মিরাজ। টান টান উত্তেজনা। আর এর মাঝে বিরাট বড় খবর, এক ঝলকে দুপুরের খবরগুলো জেনে নেব, যেখানে প্রকল্পের অর্থ ঠিকভাবে খরচের সময়সীমা বেঁধে দিল নবান্ন।
11 মাসের শিশুর গলা থেকে বেরোলো খেলনার টুকরো, বের করলো চিত্তরঞ্জন সেবা সদন জুনিয়র চিকিৎসকেরা। অসমের পরিত্যক্ত খনি থেকে উদ্ধার হলো 5 শ্রমিকের দেহ, বিরাট বড় খবর। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ও চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকাদের একাংশ স্থায়ী উপাচার্য দীপক কুমার রায়কে বিশ্ববিদ্যালয়ে আসার অনুরোধ করলেন, আর তা নিয়েই বিরাট বড় খবর। এদিকে আবার শেয়ার বাজারের অবস্থা খারাপ, 41 লক্ষ টাকার ক্ষতি। চলতি বছরের শুরু থেকেই শেয়ার বাজারের অবস্থা খারাপ। গত 50 দিনে সেন্সেক্স ও নিফটি 3.50% কমেছে, আর এই 50 দিনে বিনিয়োগকারীরা বিশাল ক্ষতির সম্মুখীন হয়েছেন। রিপোর্ট অনুসারে 1 জানুয়ারি থেকে শেয়ার বাজার বিনিয়োগকারীদের 41 লক্ষ কোটি টাকারও বেশি ক্ষতি হয়েছে। বিশেষজ্ঞদের মতে আগামী দিনে শেয়ার বাজার আরও পতন হতে পারে বলে বিরাট বড় খবর।
আবারও রেশন কার্ডে বিরাট বড় বদল। হঠাৎ করে রমজান মাসের আগে রেশন কার্ডে আমূল বদল আসতে চলেছে। দেখে নেব কার কার কোন কার্ড থাকলে কি পরিমাণে রেশন দ্রব্য পাবেন। SPHH বা অন্য কোনো কার্ড থাকলে আজকের খবরটি দেখবেন। আর এদিকে আবার এয়ারটেল, জিও অর্থাৎ রিটেলার সংস্থার তরফ থেকে বিরাট বড় ধামাকাদার খবর। এবার থেকে রিচার্জের ঝামেলা কমবে, 20 টাকাতে পরিষেবা পাবেন। বিরাট আপডেট এবার এয়ারটেল, জিও, BSNL, Vodafone সকল রিটেলার সংস্থার থেকে উঠে এলো আরো একটি বিরাট বড় খবর 20 টাকা নিয়ে। আর রাজ্য বাজেটে স্মার্টফোন নিয়ে দারুণ আপডেট বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকল মহিলারাই এবার স্মার্টফোন পাবেন, মানতে হবে বিশেষ নিয়ম। আর এদিকে দুয়ারে সরকারে যারা লক্ষ্মীর ভান্ডারে আবেদন করেছেন তাদেরকে নিয়ে বিরাট বড় খবর। কবে ঢুকতে পারে তাদের টাকা তা নিয়ে একদম ঝাঁ চকচকে খবর। অন্যদিকে বাংলার পাকা বাড়ি নিয়ে থাকছে আরো একটি বিরাট বড় সুখবর। দ্বিতীয় লিস্ট কবে জারি হবে কিভাবে দেখবেন, আর যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদের দ্বিতীয় কিস্তির টাকা কি করলে আসবে, কোন শর্ত মানতে হবে তা নিয়ে আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা আজকের ভিডিওর মাঝে। যা জানতে ভিডিওটি ভুল করে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। আর এর সাথে পিএম কিষাণ যোজনা নিয়ে বিরাট বড় খবর। একদিকে কৃষক বন্ধুর টাকা, অপরদিকে পিএম কিষাণ। বিরাট আপডেট দিলেন এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 24 ফেব্রুয়ারির আগেই ধামাকাদার খবর। যদি আপনারও এখনো পিএম কিষাণের কোনোদিন টাকা না ঢুকে থাকে বা আপনি আবেদন করেছেন, আপনার জন্য আরো একটা অপরচুনিটি এবার পিএম কিষাণে। এর সাথে একদিকে বাংলা বাজেটে মমতার বিরাট বড় ঘোষণা, অপরদিকে আবার বিজেপির নতুন আওয়াজ। একদিকে প্রত্যেক পরিবার পিছু একটি করে চাকরির ঘোষণা এবার গেরুয়া শিবিরের তরফ থেকে, যেখানে 2026-এ আসবে তাদের বাজেট, আর সেই সাথে 2026-এ ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভান্ডারও বাড়িয়ে 3000 টাকা করা হবে। এদিকে আবার ব্যাংক পরিষেবায় বিরাট বড় বদল। পাঞ্জাব ব্যাংক, স্টেট ব্যাংক বা ইন্ডিয়ান ব্যাংক অথবা এক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকলে আজকের খবরটি আপনার জন্য বিরাট আপডেট এবার ব্যাংকের ক্ষেত্রেও। আর এর সাথে বেকার ভাতা নিয়ে দারুণ আপডেট, আবারও কি বাড়তে পারে বেকার ভাতা, নতুন করে আসার আলো। আর তার সাথেই যারা বৃদ্ধ ভাতা বা বয়স্ক ভাতা পান তাদের জন্য আরো একটি নতুন ঘোষণা, যেখানে বয়স্ক ভাতা যারা পাচ্ছেন 1000 টাকা তাদের জন্য দারুণ সুখবর, যুক্ত হতে চলেছে আরো একটি প্রকল্প, আর যার ফলে আরো টাকা পাবেন তারা, যার ফলে মোট 2000 টাকা পর্যন্ত পেতে পারেন আপনারা। এদিকে লক্ষ্মীর ভান্ডারের বহু নিয়মে বদল, অনেকের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে না লক্ষ্মীর ভান্ডারের টাকা, বেছে বেছে এবার দেয়া হবে অ্যাকাউন্টে। কারা কারা বাদ যাবে কাদের লিস্ট আবারও ভেরিফাই করে নতুন করে বাইর করা হবে। উঠে এলো আরো একটি বিরাট বড় খবর লক্ষ্মীর ভান্ডার নিয়ে। যাদের ব্যাংকের অ্যাকাউন্ট এখনো আপডেট নেই বা বহুদিন ধরে চেক করেননি লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকছে কিনা, তারা আজকের খবরটি অবশ্যই দেখবেন। নয়াদিল্লির বিশৃঙ্খলা, উত্তপ্ত মমতা বন্দ্যোপাধ্যায়, গোটা দেশের চোখ এবার দিল্লির দুর্ঘটনা, আর সে সাথে বাংলায়ও বিপর্যয়ের শেষ নেই। কুম্ভগ্রামে ট্রেন ধরতে গিয়ে হিমশিম খেলো আরো একটি স্টেশনে বাংলার। তীর ছুঁড়েছেন কেন্দ্র সরকারের দিকে মমতা বন্দ্যোপাধ্যায়। নয়াদিল্লির এই ঘটনায় ব্যবস্থাপনা এবং প্রশাসনের দিকে খামখেয়ালির নজর রাখছেন মমতা ব্যানার্জি।